পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সেদিন সকাল থেকে রেডিওত ঘোষণা হচ্ছিল শেখ মুজিব ইজ ডেড মেজর আলীম বলছি অর্ধ সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল আছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীত সরকারকে উৎখাত করা হইয়াছে কেন শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে সেনাবাহিনীর কু কেনই এবার তাকে সপরিবারে হত্যা করা হলো শিশু শেখ রাসেলও কেন হত্যাকাণ্ডের শিকার হলো সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে এই বিষয়ে প্রথমবার মুখ খুললেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরী বীর প্রতীক পরবর্তীতে মুজিব কন্যা শেখ হাসিনা শেখ রেহানার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাদেরকে জীবিত ছেরা দেওয়া কি সবচেয়ে বড় ভুল ছিল এমন প্রশ্নেরও উত্তর দিয়েছেন রাসেল চৌধুরী আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছে না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো কী নাটক তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মা ও এরকম দশ বছরে নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার রোজ থেকে টেনে এসেছে নিয়ে আসা হয়েছে কাছে এগুলো কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু মা ওকে ছেড়ে দেবে না বা ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারতে সেটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে বাসে ওখান থেকে নিয়ে আবার পয়েন্ট নাকি নাকি মারা হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে আসে প্রথম তো সে কালীগে আসছিল তারপরে আহ মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসছে তারপরে তাকে পাঞ্জাবি দা হল পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাওয়া দেওয়া হলো নিয়ে নিলো তাম্বাকু মনোনয় ইয়ে হুদা বোনা নিজেই মনে হয় পাইপ বং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুলি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো এই জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেন অ্যাকর্ডিং টু বুধুলদা কারণ যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শোক মুজিবর বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ লাসেস ছিল নিচে সে নাকি বাথরুমে মরা গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইজ ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানলার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে মারা গেছে বাকি সবাই ওই রুমে ও গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডেল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই যে ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওইতে সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ দেয় তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি চব্বিশে জানুয়ারি শুক্রবার রাতে ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হন সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী